এই যে খাদ্যমন্ত্রী ভালু, এই রেশন দুর্নীতি বন্ধ করো না।
রেশন তো হলো, এবার তবে শিক্ষা।
শিক্ষামন্ত্রী
মহারাজ,
আজ থেকে বন্ধ পাঠশালা।
পাঠশালা?
তুমি কি কালা? আজ থেকে পাঠশালা বন্ধ।
যে আজ্ঞা খোদাবন্দ।
শুধু কি সিনেমায়? হীরক রাজা আছে বাংলায়ও। রেশন থেকে শিক্ষা, হীরক রাজার দুহাত ভরে দুর্নীতিতে দীক্ষা, এখানেও অভিনেতা রুদ্রনীল থুরি হীরক রাজের দাপট।
তো বলো শিক্ষামন্ত্রী, আমার দুর্নীতির আসল ষড়যন্ত্রী।
পেন নাম হই মহারাজ, বন্ধ করে দিয়েছে শিক্ষা দীক্ষার সব কাজ।
বাবা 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 বাবা, এ তো দারুণ সংবাদ।
আজ থেকে লেখাপড়া সব বাদ।
মনে জাগে বড় আহ্লাদ।
থাকবে সবাই মূর্খ হয়ে, করবে না প্রতিবাদ।
শুধুমাত্র 2023 শিক্ষাবর্ষে বাংলায় বন্ধ হয়ে যাওয়া স্কুলের সংখ্যা ৭,০০০, জানিয়েছে রাজ্য সরকার। শিক্ষামন্ত্রী পার্থ থেকে ব্রাত্য, সবার কাছেই শিক্ষা মানে
এরা যত বেশি পড়ে তত বেশি জানে, তত কম মানে।
সেই কারণেই শিক্ষা নিয়ে উদ্বেগ।
তো বলো শিক্ষামন্ত্রী, আমার দুর্নীতির আসল ষড়যন্ত্রী।
পেন নাম হই মহারাজ, বন্ধ করে দিয়েছে শিক্ষা দীক্ষার সব কাজ।
বাবা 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 বাবা, এ তো দারুণ সংবাদ।
আজ থেকে লেখাপড়া সব বাদ।
মনে জাগে বড় আহ্লাদ।
থাকবে সবাই মূর্খ হয়ে, করবে না প্রতিবাদ।
বাংলা থেকে স্বৈরাচারী শাসনকে বিদায় দিন, bjp কে ভোট দিন।
মাথা চুলকে ভাবছে সবাই, এরপর কি আসছে? রেশন গেল, শিক্ষা গেল, ফসল কোথায় ফলছে? madhyom ব্যুরো রিপোর্ট।